সমস্যা হইল গিয়া, আমি ধরি, হকাররে পুনর্বাসনের ব্যবস্থা করা হইছে, কিন্তু তারার যন্ত্রণায় আমরা এখনো টিকতাম পারলাম না। আমরা ব্যবসা বাণিজ্য করলাম, কিন্তু তারা কিতা করে, ফট করে মেইন রাস্তাত যায় কি, মেইন রাস্তাত গেলে আবার আয়, আইতে যাইতে যে সমস্যা হয়, এতে করে ব্যবসা বাণিজ্য আমরা এখানে করা মোটেও সম্ভব হইতেছে না। এখন আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষরে আমরা রিকোয়েস্ট করলাম যে তারা হয়তো ভিতরে হোক আর বাইরে হোক, কারণ বারবার আওয়া যাওয়ার কারণে আমরা রাস্তার যে প্রবলেম হয়, এটা কিন্তু মানে সাফার করা আমরার পক্ষে সম্ভব না। আমরা রিকোয়েস্ট করলাম বারবার, তারা তারা জায়গাত থাকুক, নতুবা তারা রাস্তাত যাউক। এই আওয়া যাওয়া আমরার ব্যবসা বাণিজ্য ব্যাঘাত করতেছে।
কিরকম আওয়া যাওয়া করে?
এটা তো, এরা তো একবারে যাইব, পুলিশে দৌড় মারবো, আবার আইবো, কিন্তু যার কোন ভাই, আমরা রাস্তা মুখা যার। এখন আমরা রাস্তা মুখা গেলে আমরা এখানে কিতা করতাম? তারা যে স্পিডে যায়, অনেক অ্যাক্সিডেন্ট হয়।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন পুলিশ আর হকারদের মধ্যে লুকোচুরি শুরু হয়েছে নাকি?
অবশ্যই, অবশ্যই। তারা যাইতেছে, পুলিশ আয়, তারা দৌড় মারে, এটা তো মানানসই না। তারা বিগ জায়গা তো হয়েছে, তারা এনে ব্যবসা বাণিজ্য করে না এখানে। কত সুন্দর জায়গা, সরকারে তারা ভালো সাপোর্ট দিছে, আমরা চাই তারা এনে ব্যবসা করুক। এখন কিছু মানুষ ইনো যায়, কিছু মানুষ ইনো যায়, এটা তো ঠিক না।
Thank you.
ওকে।
রাস্তা এত পরিষ্কার কেন চাচা?
বর্তমানে যে রাস্তা পরিষ্কার, বর্তমানে যে ডিসি সাহেব, উনি অত্যন্ত ভালো মানুষ, উনি সবসময় রাস্তা পরিষ্কার রাখতে চায়। আমরা সিলেটের পক্ষ থাকি খুব ধন্যবাদ দিয়ার তানরে, আন্তরিকভাবে খুব ধন্যবাদ দিয়ার রাস্তাটা পরিষ্কার হওয়ার জন্য। এটা আমরা চাই। কিছু চক্র মানুষে চায় রাস্তা মানে যানজট লাগাইবা লাগি।
এখন যেন মনে করুকা অনেকে জরিমানা করছেন, ফাইন করছেন, আপনার মতামতটা?
এই জরিমানার কারণ হইল কি, একবার নেওয়ার বাদে আরবার বসে, এটা জরিমানা ভালো আছে, একটা ঠিক আছে, যে একটা আইনের দৃষ্টিতে ঠিক আছে।
ঠিক আছে। ধন্যবাদ।
এটা রাস্তাত বওয়ার কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই।
ধন্যবাদ আপনারে।
এটা রাস্তা। ছিনতাই ডাকাতি হয়, রাস্তা ক্লিয়ার থাকলে ছিনতাই ডাকাতি হয় নাই। এটা সোজা হিসাব আমরা যেটা দেখতে পাই। আমরা সিলেটের পক্ষ থাকি সবকে ধন্যবাদ এই পরিষ্কার করার জন্য। আসসালামু আলাইকুম।